হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে একদল মানুষ তাদের চেহারাগুলি নূরে ঝলঝল করবে, নূরে ঝলঝল করবে। তারা স্বর্ণের আর নূরের কুরসির মধ্যে বসা অবস্থায় থাকবে। সমস্ত কিয়ামতবাসীরা, হাসরবাসীরা যখন হিসাব নিকাশ নিয়ে ব্যস্ত থাকবে, তারা ওই হিসাব নিকাশের ব্যস্ততার মধ্যে থাকবে না, তারা থাকবে আলিশান সিংহাসনে। তখন দুনিয়ার মানুষেরা, হাসরবাসীরা মনে করবে তারা মনে হয় কোনো মানুষ না, মানুষ জাতি না, তারা মনে হয় ফেরেশতার একদল। আল্লাহ পাক তাদেরকে সম্মান দিয়েছে। আর ফেরেশতারা মনে করবে এগুলি মনে হয় নবী আর রসুল হইতে পারে। তখন ওই সিংহাসনের মধ্যে যারা সমাসীন থাকবে তারা বলবে, না না, আমরা নবীও না, রসুলও না, আমরা ফেরেশতাও না, আমরা একদল আল্লাহর বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। সুবহানাল্লাহ কোন। আমরা আল্লাহর বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আল্লাহ পাক ইচ্ছা করে আমাদেরকে সম্মান দিয়েছেন। ফেরেশতারা প্রশ্ন করবে, তোমাদেরকে আল্লাহ এত বড় সম্মান কেন দিলেন, তোমরা কি আমল করেছো? তারা বলবে, আমরা দুনিয়াতে তেমন কোনো আমল করতে পারি নাই, সারা রাত ভরে আমল করতে পারি নাই, তাহাজ্জুদের নামাজও বেশি পড়তে পারি নাই, কারণ সারা দিন পরিশ্রম করার পরে মাগরিব পড়েছি, এশারের নামাজ পড়ে আমরা খাবার খেয়ে বিছানায় চলে গেছি, সারা রাত ভরে আমরা কিয়ামুল লাইল করতে পারি নাই। সারাদিন পরিশ্রম করার পরে আমরা কিভাবে সারা রাত নফল ইবাদত করব, আমরা তা কিন্তু করতে পারি নাই। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করেছি। আমাদের আরেকটা গুণ হচ্ছে, আমাদের সামনে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ করা হয়েছে, আমাদের চোখ দিয়ে গাল বেয়ে পানি পড়েছে। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় কলিজা ভরপুর রেখেছি। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, তারা বলবে আমাদের আরেকটা গুণ ছিল, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতাম, আর দুনিয়ার সমস্ত মুসলমানদের জন্য আমরা দোয়া করতাম আল্লাহর কাছে, আমরা দোয়া করতাম আল্লাহর কাছে সমস্ত মুসলমানদের জন্য। আর আল্লাহ আমাদেরকে যা দিয়েছিল, আমরা গরিব মানুষ ছিলাম, আল্লাহ আমাদেরকে ডাল ভাত যা দিয়েছিল আমরা তা খাইয়া আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতাম। ভাইয়েরা আমার, বোঝা গেছে শুধু গরিব হইলেই 500 বছর আগে জান্নাতে যাওয়া যাবে না, পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক মতো পড়তে হবে, ঠিক কিনা? গুনাহমুক্ত জীবন যাপন করতে হবে, ঠিক কিনা? সম্মানিত মুসল্লিয়ান একরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক বড় মায়া করে দয়া করে আমাদের সকলকে আজকের পবিত্র জমায় হাজির করেছে। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। আজকের জমা সফর মাসের শেষ জমা। আগামী জমা যেটা আসতেছে ওই জমা হবে রবিউল আউয়াল মাসের প্রথম জমা। সম্মানিত হাজিরিন, রবিউল আউয়াল মাস রসুলের আগমনের মাস। সে মাসের প্রথম জুমা থেকেই আমরা রসুলের মিলাদ, রসুলের জন্ম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়ে আলোচনা খুবই কম করা হয়। আজকে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়ে আলোচনা মানুষেরা খুব কমই করে থাকে, তবে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তা হচ্ছে ফাজিলাতুল ফুকারা ওয়াল মাসাকিন, ফকির মিসকিনদের ফজিলত। আমরা অনেকে মনে করি যাদের টাকা আছে, পয়সা আছে, তাদের অনেক ফজিলত আছে। যাদের টাকা আছে, পয়সা আছে, তারা দান খয়রাত করতে পারে, তারা অনেক সওয়াব পায়। যাদের প্রাচুর্য আছে, অর্থ আছে, তারা লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করতে যায়, তারা মসজিদ নির্মাণ করে, তারা মাদ্রাসা তৈয়ার করে, তারা রাস্তাঘাট তৈয়ার করে দেয়, তারা আল্লাহর কাছে অনেক সওয়াব পায়। ওইগুলি হচ্ছে ধনী লোকের ফজিলত। কিন্তু আজকে আমি আপনাদের সামনে গরিব গোরাবাদের কিছু ফজিলত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার রাসূলের দরবারে একজন গরিব আসলেন।
এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সব সময় সাহাবায়ে কেরামের সামনে দান খয়রাত করলে কি সওয়াব হবে, যাকাত দিলে কি সওয়াব হবে, হজ করলে কি সওয়াব হবে, কোরবানি দিলে কি সওয়াব হবে, এই সমস্ত সওয়াবের কথা বলেন, কিন্তু আমরা তো হজও করতে পারি না, আমরা তো দান সদকাও করতে পারি না, আমরা তো কুরবানিও দিতে পারি না, আমরা হইলাম গরিব। সমস্ত গরিবেরা আমাকে প্রেরণ করেছে, আমাদের কোনো ফজিলত থাকলে আপনি বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডাক দিয়ে বললেন, উম্মত রে আমার, আল্লাহ পাক আমার উম্মতদের গরিবদেরকে জান্নাতের মধ্যে এমন একটা হুজরা দিবে, কামরা দিবে, রুম দিবে, এমন একটা বালাখানা আমার উম্মতের গরিবদেরকে আল্লাহ পাক দিবে। জান্নাতের ভিতরে ওই রুমটা, ওই বালাখানাটা সূর্যের মতো চমকাইতে থাকবে। সমস্ত জান্নাতীরা ওই বালাখানার দিকে তাকিয়ে থাকবে, সমস্ত জান্নাতীরা ওই বালাখানার দিকে বারবার দেখবে, কার জন্য আল্লাহ এই প্রাসাদ নির্মাণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরে আমার, ওরে আমার গরিব সাহাবী, যেভাবে তোমরা আকাশের নক্ষত্রের দিকে দেখো, নক্ষত্রগুলি ঝলঝল করছে, জান্নাতের ভিতরে তোমাদের বালাখানা এইভাবে ঝলঝল করবে। খুশি হন নাই? তারপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওরে আমার গরিব সাহাবী, কিয়ামতের হিসাব নিকাশ হওয়ার পরে আমার উম্মতের মধ্যে যারা গরিব, তারা ধনী মানুষদের, ধনী উম্মতদের 500 বছর আগে জান্নাতে চলে যাবে। তাদের তো তেমন কোনো হিসাব নাই। যাদের টাকা আছে, পয়সা আছে, যাদের কোটি কোটি টাকার সম্পদ আছে, বাড়ি গাড়ি সব আছে, তারা তো হিসাব দিবে আল্লাহর কাছে, কিভাবে আয় করেছে, কিভাবে ব্যয় করেছে, কিভাবে সে কামাই করেছে, কিভাবে আল্লাহকে খুশি করার জন্য ব্যয় করেছে, এই হিসাবগুলি তাদের দিতে হবে। কিন্তু গরিব উম্মত যারা, তাদের তো এই হিসাব নাই।
বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, বোঝা গেল গরিব উম্মত যারা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গরিব উম্মত যারা, তারা ধনীদের ৫০০ বছর আগে জান্নাতে যাবে। ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন, সমস্ত নবীরা জান্নাতে যাওয়ার পরে একজন নবী ছিলেন, তিনি ছিলেন বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি সবার পরে জান্নাতে যাবে। সমস্ত নবীরা জান্নাতে যাওয়ার পরে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ 40 বছর পরে জান্নাতে প্রেরণ করবে। তার কারণ হচ্ছে সুলাইমান নবী অনেক ধনী ছিলেন, তার সিংহাসন ছিল, তার উজির ছিল, তার ওমারা ছিল, তার মন্ত্রী ছিল, তার অনেক কিছু ছিল। এই কারণে সমস্ত নবীদের 40 বছর পরে সুলাইমান আলাইহিস সালাম জান্নাতে যাবে। যারা গরিব মানুষ তারা এখন মনে করতেছে আমরা ৫০০ বছর আগে, ধনীদের ৫০০ বছর আগে জান্নাতে চলে যাব। ভাইয়েরা আমার, জান্নাতে যাওয়ার জন্য আপনার তো কিছু গুণ লাগবে, নাকি আপনি নামাজ না পড়া, রোজা না রাইখা যা ইচ্ছা তাই করলেন, গুনাহ করলেন, অপরাধ করলেন, তারপরও আপনি ধনীদের ৫০০ বছর আগে জান্নাতে যাইবেন? আপনাকে নামাজ পড়তে হবে, আপনাকে নম্রতা ভদ্রতা শিখতে হবে, আর সব অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। ঠিক কিনা বলেন? হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে একদল মানুষ তাদের চেহারাগুলি নূরে ঝলঝল করবে, নূরে ঝলঝল করবে। তারা স্বর্ণের আর নূরের কুরসির মধ্যে বসা অবস্থায় থাকবে। সমস্ত কিয়ামতবাসীরা, হাসরবাসীরা যখন হিসাব নিকাশ নিয়ে ব্যস্ত থাকবে, তারা ওই হিসাব নিকাশের ব্যস্ততার মধ্যে থাকবে না, তারা থাকবে আলিশান সিংহাসনে। তখন দুনিয়ার মানুষেরা, হাসরবাসীরা মনে করবে তারা মনে হয় কোনো মানুষ না, মানুষ জাতি না, তারা মনে হয় ফেরেশতার একদল। আল্লাহ পাক তাদেরকে সম্মান দিয়েছে। আর ফেরেশতারা মনে করবে এগুলি মনে হয় নবী আর রসুল হইতে পারে। তখন ওই সিংহাসনের মধ্যে যারা সমাসীন থাকবে তারা বলবে, না না, আমরা নবীও না, রসুলও না, আমরা ফেরেশতাও না, আমরা একদল আল্লাহর বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। সুবহানাল্লাহ কোন।
আমরা আল্লাহর বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আল্লাহ পাক ইচ্ছা করে আমাদেরকে সম্মান দিয়েছেন। ফেরেশতারা প্রশ্ন করবে, তোমাদেরকে আল্লাহ এত বড় সম্মান কেন দিলেন, তোমরা কি আমল করেছো? তারা বলবে, আমরা দুনিয়াতে তেমন কোনো আমল করতে পারি নাই, সারা রাত ভরে আমল করতে পারি নাই, তাহাজ্জুদের নামাজও বেশি পড়তে পারি নাই, কারণ সারা দিন পরিশ্রম করার পরে মাগরিব পড়েছি, এশারের নামাজ পড়ে আমরা খাবার খেয়ে বিছানায় চলে গেছি, সারা রাত ভরে আমরা কিয়ামুল লাইল করতে পারি নাই। সারাদিন পরিশ্রম করার পরে আমরা কিভাবে সারা রাত নফল ইবাদত করব, আমরা তা কিন্তু করতে পারি নাই। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করেছি। আমাদের আরেকটা গুণ হচ্ছে, আমাদের সামনে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ করা হয়েছে, আমাদের চোখ দিয়ে গাল বেয়ে পানি পড়েছে। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় কলিজা ভরপুর রেখেছি। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, তারা বলবে আমাদের আরেকটা গুণ ছিল, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতাম, আর দুনিয়ার সমস্ত মুসলমানদের জন্য আমরা দোয়া করতাম আল্লাহর কাছে, আমরা দোয়া করতাম আল্লাহর কাছে সমস্ত মুসলমানদের জন্য। আর আল্লাহ আমাদেরকে যা দিয়েছিল, আমরা গরিব মানুষ ছিলাম, আল্লাহ আমাদেরকে ডাল ভাত যা দিয়েছিল আমরা তা খাইয়া আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতাম। ভাইয়েরা আমার, বোঝা গেছে শুধু গরিব হইলেই 500 বছর আগে জান্নাতে যাওয়া যাবে না, পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক মতো পড়তে হবে, ঠিক কিনা? গুনাহমুক্ত জীবন যাপন করতে হবে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, হযরত ওমর একবার রসুলের দরবারে গেলেন। রসুলের দরবারে যাইয়া দেখলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা চাটাইয়ের মধ্যে শুয়ে আছে। হযরত ওমর দেখলেন আমার রসুলের পিঠ মোবারকের মধ্যে চাটাইয়ের দাগ লেগে আছে। হযরত ওমর কেঁদে ফেললেন, বরদাস্ত করতে পারলেন না, চোখের পানি চলে আসছে। হযরত ওমর চোখ দিয়ে যখন হযরত ওমরের পানি পড়ছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা ইউবকিকা ইয়া ওমর, ওরে ওমর, তোমার চোখ বেয়ে গাল বেয়ে কেন পানি পড়ছে? হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেসরা এবং কাইসারের রাজা বাদশারা তারা আলিশান ফেরাসের মধ্যে ঘুমায়, আর আপনি দয়াল নবী, আপনি বিশ্ব নবী, আপনি সরকারে দো জাহান, অথচ আপনি একটা চাটাইয়ের মধ্যে শুয়ে আছেন। আপনাকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না, অথচ আপনি একটা চাটাইয়ের মধ্যে শুয়ে আছেন গো নবী, চাটাইয়ের দাগ আপনার পিঠ মোবারকের মধ্যে লেগে আছে। ও দয়াল নবী, আমি বরদাস্ত করতে পারি না, এই কারণে চোখের পানি ঝরছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে কইয়া, ওমর, আমা তারদা আন তাকুনা লানাল আখিরা ওয়া লাহুমুদ দুনিয়া। ওরে ওমর, তুমি কি চাও না আখিরাত সবটা আমাদের জন্য হোক, আর কাফের মুশরিক বেদিন মুনাফিক যারা আছে তাদের জন্য দুনিয়াটা পুরা হোক? আমরা চাই আখিরাত, আর কাফেররা চাই দুনিয়ার সব কিছু। ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, বোঝা গেল যারা গরিব দুঃখী, যারা ফকির মিসকিন, তাদের সম্মানও আল্লাহর কাছে আছে, যদি তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যদি তারা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে, যদি তারা বিনয় অর্জন করে, যদি তারা সমস্ত মুসলমানদের জন্য দোয়া করে। ঠিক কিনা বলেন? ফকির আর মিসকিন, ফকির শব্দটা এসেছে ফাকার থেকে, ফা কফ রা, তিনটা হরফ এখানে। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, ফকির তো ওই মানুষটা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফকির আর মিসকিনের যে ফজিলত বলেছেন, তারা ওই ফজিলত পাবে যদি তার মধ্যে তিনটা গুণ থাকে। একটা হচ্ছে ফা, ফা দিয়া হচ্ছে ফানা, মানে ফকির যে হবে সে তার আমিত্বকে ফানা করে দিবে, শেষ করে দিবে। ফকিরের মধ্যে থাকতে পারবে না অহংকার, তার মধ্যে থাকতে পারবে না বিদ্বেষ, তার মধ্যে থাকতে পারবে না হিংসা, তার মধ্যে থাকতে পারবে না পরনিন্দা। ঠিক কিনা বলেন? একজন মানুষ ফকির কিন্তু অহংকারী করে, আপনি তারে ভিক্ষা দিবেন? যদি কয় দে কিছু দে, না দিলে নাই, এভাবে বললে কি ভিক্ষা দিবেন? যদি সে নম্রতা ভদ্রতা অর্জন করে, সে যদি নিজেকে ফানা করে দেয়, আর যদি আপনাকে ডাক দিয়ে বলে, ভাই ও আল্লাহর বান্দা, আল্লাহর ওয়াস্তে আমার কিছু দেওয়া, আতিনি লিল্লাহ, তখন আপনি তাকে কিছু দিবেন। ওই মানুষটাকে আল্লাহ বেশি অপছন্দ করে যে ফকির তারপরেও সে অহংকারী করে। যে ফকির কিন্তু অহংকারী করে, ওই মানুষটাকে আল্লাহ সবচেয়ে বেশি অপছন্দ করে। ভাইয়েরা আমার, জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, একটা ফকিরের মধ্যে আরেকটা গুণ থাকতে হবে। দ্বিতীয় যেই গুণটা, ওইটা হচ্ছে কফ হরফের মাধ্যমে প্রকাশ পায়, মানে তার মধ্যে কানাত থাকতে হবে, তার মধ্যে থাকতে হবে অল্প তুষ্টি। একটা ফকিরের মধ্যে অল্প তুষ্টি থাকতে হবে। তিন নম্বর গুণ হচ্ছে রা দিয়ে ফাকার, ফাকার শব্দ থেকে যে রা এসেছে, ওই রা দিয়ে রিয়াজাত, মানে যিনি ফকির হবেন, যিনি ফকির এবং ফোকারাদের ফজিলত অর্জন করতে চায়, যিনি জান্নাতের ওই নুরময় আলিশান মাকাম পেতে চায়, তার মধ্যে রিয়াজত থাকতে হবে। গভীর রাতে আল্লাহর দরবারে চোখের পানি ফালাইয়া তিনি কাঁদতে হবে।
সুবহানাল্লাহ পড়বেন না? এবার এখানে যারা আছেন তারা বলবেন, হুজুর আমরা ফকির না ধনী? আমরা কি ফকিরের কাতারে পড়লাম নাকি ধনী লোকের কাতারে পড়লাম, বুঝলাম তো না। আব্দুল্লাহ ইবনে ওমরের দরবারে একজন মুসলমান, একজন নবীর সাহাবী গেলেন, যায়া বললেন, আব্দুল্লাহ ইবনে ওমরকে বললেন, হুজুর আলাসনা মিন ফুকারাইল মুহাজিরিন। আব্দুল্লাহ ইবনে ওমরকে বললেন, হুজুর আমরা তো ফকির আর মিসকিনদের অনেক ফজিলত শুনেছি, তাদের আল্লাহর কাছে এই মাকাম আছে, ওই মাকাম আছে, মর্যাদা আছে, আমরা কি ফকির না? হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, আলাকা ইমরাআতুন তাআবি ইলাইহা। আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, আলাকা ইমরাআতুন তাআবি ইলাইহা, ওরে নবীর সাহাবী, তোমার কি একজন বউ আসেনি, তার কাছে গেলে তুমি শান্তি পাও? সে জবাব দিল, হুজুর আছে একটা বউ, তার কাছে গেলে শান্তি পাই। হুজুর বললেন, আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, আলাকা মাসকানুন তাসকুনু ফিহি, তোমার কি একটা ঘর আছে যেই ঘরের মধ্যে পিঠটা লাগাইয়া তুমি বিশ্রাম করতে পারো? ওই মানুষটাকে বলল, তোমার কি বউ আছে যার কাছে গেলে শান্তি পাও? সে বলল আছে। তারপরে আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, তোমার কি একটা ঘর আছে যেই ঘরের মধ্যে পিঠ লাগাইয়া তুমি বিশ্রাম করতে পারো? সে বলল, হ হুজুর আছে। তারপরে আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, ফাআনতা মিনাল আগনিয়া, যদি তোমার একটা ঘরে বিবি থাকে আর একটা কোন রকম ঘর থাকে, তাইলে তুমি ফকির না, তুমি একজন ধনী মানুষ। এবার চিন্তা করে দেখেন কারা ফকির কারা ধনী। সবাই ধনী, ঠিক কিনা? ফকির এখানে কেউ নাই, সবাই একজন বউ থাকলে আর একটা সাধারণ ঘর থাকলে আপনি ধনী। তারপর ওই সাহাবী বলল, আব্দুল্লাহ ইবনে ওমরকে বললেন, হুজুর আপনি তো বউয়ের কথা জিজ্ঞাসা করলেন, একটা ঘরের কথা জিজ্ঞাসা করলেন, আর তো কিছু জিজ্ঞাসা করলেন না। হুজুর আমার তো একটা খাদেমও আছে, ফা ইন্নালি খাদেমান, আমার তো একটা খাদেম আছে, আমার তো একটা কর্মচারী আছে। তারপরে হুজুর বললেন, তোমার যদি একটা খাদেম থাকে, তোমার যদি একটা কর্মচারী থাকে, ফা আনতা মিনাল মুলুক, তাইলে তুমি ধনীও না, তুমি একজন বাদশা। তার মানে একজন কর্মচারী যদি আপনার থাকে, আপনি শুধু ধনী না, আপনি বাদশা। আলহামদুলিল্লাহ পড়বেন না? সম্মানিত হাজিরিন, যারা ফকির মিসকিন তারা যখন ভিক্ষা চায় তাদেরকে ভিক্ষা দিতে হয়। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাউলাল ফুকারা লাহালাকাল আগনিয়া, যদি দুনিয়াতে ফকির আর মিসকিন না থাকতো তাহলে দুনিয়ার সব ধনীরা হালাক হয়ে যাইত। কারণ ফকির মিসকিনের দোয়ায় আল্লাহ পাক ধনীদেরকে সম্পদ দেয়।
একটা হিসাব করলে দুনিয়াতে এখন আর কোনো ফকিরই নাই, ঠিক কিনা? সব ফকিরের বউ জামাই আছে না, ঘর দুয়ার আছে না, আরো কত কিছু আছে। কিছুদিন আগে দেখলাম এক ফকির অনেক দামি মোবাইল নিয়ে কথা কইতেছে। লোকেরা তারে ধইরা কয়, আরে তুই ফকির, আবার কথাও কইতে পারে না, একটা বোবার ব্যান ধরছে, কথা বলতে পারে না, যা কয় ইশারায় কয়। একটু পরে যখন ধরে পিড়া লাগাইছে তখন হ্যাঁ কথা মুখ দিয়ে বার হইছে। জোরে কর নাউজুবিল্লাহ। দুর্বলতার কারণে মানুষ দিচ্ছে আর সে সুযোগ গ্রহণ করছে। তারপরে তালাশ করে দেখা গেল সে একটা না তিনটা বিয়া করছে। ভাইয়ের আমার সম্মানিত হাজিরিন, সে যাই করুক সে আল্লাহর কাছে জবাব দিবে। তারপরেও ওয়া আম্মা সাইলা ফালা তানহার, ভিক্ষুক যখন আপনার কাছে কিছু চাইবে আপনি ফিরাইয়া দিবেন, তাকে কিছু না কিছু আল্লাহর হস্তে দিয়ে দিবেন। সে যে দোয়া করবে আপনার জন্য, যে দোয়া করবে যে আল্লাহ তাকে তুমি আরো দাও আরো দাও, তাকে আমার মাথায় চুল যত আছে এই পরিমাণ হায়াত দাও, দেখবেন ওই দোয়াটা আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। ভাইয়েরা আমার সম্মানিত হাজিরিন, সাহাবায়ে কেরামদের মধ্যে অনেক গরিব দুঃখী ছিলেন, তাদের কোনো ঘর দুয়ার ছিল না, তাদের কোনো বিবি বাল বাচ্চা ছিল না, তাদের বউ ছিল না, কিছুই ছিল না। তারা মসজিদে নববীর মধ্যে একটা জায়গা আছে, এটার নাম হচ্ছে আসহাবুস সুফফা। আসহাবুস সুফফাদের জন্য একটা জায়গা আছে, ওই মসজিদে নববীর জায়গায় পড়ে থাকতেন। যারা মদিনাতুত তাইয়্যিবায় গিয়েছেন, যারা উমরা হজ করতে গিয়েছেন, তারা দেখেছেন রওজা পাকের কাছে একটা ওচা জায়গা আছে, আসহাবুস সুফফারা ওই জায়গায় থাকতেন। রসুলের দরবারে কিছু আসলে খাইতেন, না হলে পেটের মধ্যে পাথর বানতেন। তারা ছিল গরিব, তারা ছিল ফকির, তাদের জন্য সমস্ত ফজিলত এসেছিল, কারণ তাদের কোনো ঘর ছিল না, তাদের কোনো বউ ছিল না, তাদের কোনো খাদেম ছিল না, কিচ্ছু ছিল না। রসুলের দরবারে আসলে খাইতো, না আসলে পেটে পাথর বানত। সাহাবায়ে কেরাম যখন মক্কায় নির্যাতিত হলেন, তখন তারা মক্কাতুল মুকাররমা ছেড়ে যখন মদিনাতুল মুনাওয়ারায় গেলেন, তখনও তাদের কোনো বউ ছিল না, কারণ তারা বিবি বাল বাচ্চা সব ছেড়ে তারা মদিনায় চলে গিয়েছিল। তাদের কোনো জায়গা ছিল না, ঘর ছিল না, তারা ছিল ওই সময়ের জন্য ফকির আর মিসকিন। ভাইয়েরা আমার, অনেক ফজিলত আল্লাহ পাক নবীর মাধ্যমে তাদের ব্যাপারে বলেছেন, বলেন সুবহানাল্লাহ। যাদের টাকা আছে, পয়সা আছে, তারা ফকির মিসকিনদেরকে দিবেন, দিলেন আপনি সওয়াব পাইবেন, ঠিক কিনা বলেন? এই বলে যে ধনী মানুষের কোনো ফজিলত আল্লাহর কাছে নাই, এমন না। ভাইয়েরা আমার, ধনীরা যদি আল্লাহর রাস্তায় দান করে, টাকা পয়সা দিয়ে তারা যদি মসজিদ নির্মাণ করে দেয়, মাদ্রাসা নির্মাণ করে দেয়, তাদের জন্য সওয়াব আছে। কিন্তু ও ধনী লোকেরা, তোমরা ধনী হও, কিন্তু মাল এবং সম্পদের লোভ যেন তোমাদের কলিজায় না ঢুকে, ঠিক কিনা?
দুনিয়ার সম্পদ মানুষের লাগে, চলতে গেলে লাগে না? এটা কেমন? এটার উদাহরণটা হচ্ছে এমন, যেমন নৌকার জন্য পানি লাগে, নৌকা চলতে পানি লাগে না? পানি ছাড়া নৌকা চলতে পারে? কিন্তু ওই পানি যদি নৌকার ভিতরে চলে আসে তাহলে নৌকা হালাক হয়ে যায়, ডুবে যায়, শেষ হয়ে যায়। ঠিক আমার ভাইয়েরা, দুনিয়ায় চলতে গেলে টাকা পয়সা সবই লাগবে, কিন্তু এই টাকা পয়সা দুনিয়া যেন অন্তরে না ঢুকে, টাকা পয়সার ভালোবাসা যেন অন্তরে না ঢুকে, ভালোবাসা থাকবে আল্লাহ তার হাবিবের জন্য, ঠিক কিনা বলেন? সমস্ত ভালোবাসা আল্লাহর জন্য, সমস্ত ভালোবাসা তার রসুলের জন্য। তাহলে টাকা পয়সা আপনাকে জাহান্নামে নিতে পারবে না। আর যদি এই সম্পদ আর এই নারী আর এই দুনিয়ার মাল প্রাচুর্য আপনি খারাপ জায়গায় ব্যবহার করেন, এই সম্পদ আপনার জাহান্নামে যাওয়ার কারণ হবে, ঠিক কিনা? আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে, আল্লাহ পাক যেন আমাদেরকে সহি সালামতে রাখে, বিপদ আপদ মুক্ত রাখে। বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।